পুরীধামের প্রসাদের এক আলাদা মাহাত্ম্য আছে। আগেও বলেছি যে পুরীর পুরীর প্রসাদকে কি প্রসাদ বলা হয়? মহাপ্রসাদ। অন্যত্র সব জায়গায় বলা হয় প্রসাদ। কেন? এর মধ্যেও কিন্তু তাৎপর্য আছে, এমনি এমনি বলা হয় না। সেখানে আগে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, আর ভগবানকে যখন ভোগ নিবেদন করা হয় তারপরে সেই প্রসাদ কোথায় চলে যায়? আনন্দবাজারে, তাই তো? না না, আনন্দবাজারে যায় না, কোথায় যায়? বিমলার মন্দিরে, মা বিমলার মন্দিরে। এই মা বিমলা কে? আমাদের মা পার্বতী, মা যোগমায়া। তিনি একবার ক্রুদ্ধ হয়ে গিয়েছিলেন। আমরা সবাই জানি, যখন নারদ প্রসাদ পেয়ে আনন্দ করতে করতে কৈলাসে এসেছে, আর ভোলানাথ যখন নারদের হাত থেকে এক কণা প্রসাদ পেয়েছে সেটাই গ্রহণ করে নিয়েছে। কিন্তু উচিত কি ছিল? বলে ঘরে অর্ধাঙ্গিনী আছে, অর্ধেক অর্ধেক ভাগ। তা তুমি যে প্রসাদ পেয়েছো উচিত ছিল তার অর্ধেক পত্নীর জন্য রাখা। আর মা এসে দেখছে সেই প্রসাদ নাই, মা ক্রুদ্ধ হয়ে গেছে, অভিশাপ দিয়েছেন। আচ্ছা, অভিশাপ দেয়নি, একে অভিশাপ বলা যায় না, এটা হলো আশীর্বাদ, আমাদের জন্য আশীর্বাদ। মা কি বলেছিলেন? যে আমি যখন প্রসাদ পেলাম না, একদিন আমি এই প্রসাদ কুকুরের শেয়ালে পর্যন্ত খাওয়াবো। চিন্তা করুন, এই আশীর্বাদ যদি না করতেন তাহলে সাক্ষাৎ ভগবানের প্রসাদ আমাদের সেই সৌভাগ্য হয়তো নাই যে সে প্রসাদ আমরা পেতে পারি। আর সেই প্রসাদ আমরা প্রতিনিয়ত দ্বাদশীর দিন কিন্তু বিশেষ করে সেই প্রসাদ গ্রহণ করি, করি তো? আচ্ছা, এই প্রসাদটা কি এটা আলাদাভাবে তৈরি হয় না? এটা কি হয়, এই প্রত্যহ জগন্নাথ পুরীতে যে প্রসাদ তৈরি হয়, যা প্রসাদ বিতরণ হলো তো হয়ে গেল, যে প্রসাদ বেঁচে থাকলো সেই প্রসাদকে একটা ঘরে শুকিয়ে রাখা, আর শুকিয়ে তাকেই এই ছোট ছোট বলে বস্তা বলে, তাই না, লাল লাল কাপড়ে করে বেঁধে বেঁধে মহাপ্রসাদ বিক্রয় করা হয়। মা যখন সেই অভিশাপ রূপে আশীর্বাদ দিলেন, আর মায়ের কথা রাখতে প্রভু এসে তাকে আশীর্বাদ করলেন, বললেন বেশ, এই পুরীতে যখন আমি আবির্ভূত হব, যখন প্রকট হব, তখন আমাকে আগে ভোগ লাগার পর সেই প্রসাদ তোমাকে নিবেদন করা হবে, আর তোমাকে নিবেদন যখন করা হবে সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হবে। বলে কেন? বলে ভগবানকে নিবেদন করলে সেটা হয় প্রসাদ, ভগবানকে নিবেদন করলে হয় প্রসাদ, আর সেই প্রসাদ যদি কোনো বৈষ্ণব গ্রহণ করে সেটা হয়ে যায় মহাপ্রসাদ। এ কারণেই জগন্নাথ পুরী ধামে আগে মহাপ্রভু গ্রহণ করছেন। আচ্ছা, মহাপ্রভু বলতে আমাদের চৈতন্য মহাপ্রভু নয়। পুরী ধামে যদি যান দেখবেন সবাই বলছেন মহাপ্রভু মহাপ্রভু, কেউ ভুল করবেন না, এই মহাপ্রভু কিন্তু আমাদের চৈতন্য মহাপ্রভু নয়। পুরীতে জগন্নাথ দেবকে তারা মহাপ্রভু বলে ডাকে।
যখন প্রভু গ্রহণ করলেন না, সেই প্রসাদ যখন মাতা বিমলাকে নিবেদন করা হলো, তখন মা বিমলাকে পরম বৈষ্ণবী, একে তো বৈষ্ণবের পত্নী, আবার তাতে আবার তিনি পরম ভক্ত হয়ে গেলেন, পরম বৈষ্ণবী। তো ভগবানের প্রসাদ বৈষ্ণব গ্রহণ করলো, হয়ে গেল মহাপ্রসাদ। আর সেই মহাপ্রসাদ আনন্দ বাজারে এনে বিক্রয় শুরু।